এ কি শুরু হয়ে গেল বাংলাদেশে, এ কি শুরু হয়ে গেল? ছেলে হয়ে ছেলেকে বিয়ে করলো, হায় হায় রে, এ কি অবস্থা, হায় রে বাংলাদেশে ফেসবুক যে কি শুরু করে দিল। প্রেমে পড়ে মানুষ ছেলে মানুষ হয়েও মেয়ে মানুষেরই বেশ ধরে এসে একটা ছেলের সাথে বিয়ে করে সংসার করলো 1.5 মাস, তারপরেও ছেলেটা টের পেলো না। হঠাৎ করে টের পাওয়ার পরে যেটা হলো সেটা তো অবাক কাণ্ড। সে ছেলে হয়ে ছেলেকে বিয়ে করেছে, ছেলেটা তো আর যে ছেলে বিয়ে করেছে সে শুনে তো অবাক, তার পরিবারের মানুষজনে কি গালাগালি দিতেছে, হায় রে হায়, এইটা কি কোনো কথা? ফেসবুক যেমন ভালো তেমন খারাপ, এটা এখনও বোঝা যাইতেছে। তার মানে এখনে কার সাথে প্রেম করতে গেলে, বিয়ে করতে গেলে আগেতে অনেক ভেবে চিন্তে করতে হবে, কারণ এটা আছে বাংলাদেশ। ছেলে হয়ে আরেকটা ছেলের এভাবে সর্বনাশ করলো, এই নিয়ে তো বাংলাদেশে এখন তোলপাড় শুরু হয়ে গেছে। হায় হায়, এ কি অবস্থা! একটা ছেলে হয়ে একটা ছেলেকে বিয়ে করলো শেষ পর্যন্ত। তা সে যে ছেলে বিয়ে করেছে তার বাপ তো কি সুন্দর করে হায় রে গালাগালি বলে, কি তার পরিবারের লোকও লুকাইছে। একটা ছেলের জীবনটা নষ্ট করে দিল এইভাবে, ছেলে হয়ে ছেলেকে বিয়ে করলো, এটা শুধু বাংলাদেশে সম্ভব আপাতত। ফেসবুক মানে এমন শুরু হয়ে গেছে, হায় রে কি যে হবে সেই ছেলেটার।